নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে করেছিলাম কলমি শাক ভাজা। প্রথমে পেঁয়াজ দিয়ে তেলের ওপর একটু শুকনো লঙ্কা আর জিরা, পেঁয়াজ রসুনও ছিল, ভালো করে নেড়ে চাপা দিয়ে দিলাম। আলুকেও আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তেলের ওপর দিয়ে ভেজে নিলাম। উচ্ছাকেও হালকা একটু জলে সিদ্ধ করে রেখেছিলাম, অল্প তেল দিয়ে নাড়িয়ে নিলাম। নাম না জানা মাছকে ভেজে নিলাম। তৈরি করতে হবে লাউ শাক কলা পিঁপে দিয়ে মাছের ঝোল। এই মাছের কী নাম আমি জানি না। আমি আসলে মাছ খেতে হয় খাই, হাফ নামই জানি না কোন মাছের কোনটা নাম। পুঁটি, কই, রুই, ইলিশ এইগুলো চিনি, বাকি অন্যগুলো চিনি না ভালো করে। কথা বলতে বলতেই দেখুন ভাতটাও উতরে গেছে। নামিয়ে ফ্যানটা গড়িয়ে নিই, তারপর রাঁধতে হবে তরকারি। তরকারি রান্না করার জন্য প্রথমেই আমি তেল দিয়ে আলু, লাউ শাক, লাউ খাড়া, পিফা, কাঁচকলা সব কিছুকে দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। তারপর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে ও লঙ্কা জিরা বান্না। তারপর অনেকটা জলও অ্যাড করলাম, কারণ আমাদের ঘরে সবাই ঝোল ঝোল খেতে চায়। অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যতক্ষণ না লাউ ডাঁটা আর আলু ভালোভাবে সিদ্ধ হচ্ছে। খুলে দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা বেগুন। আর একটু বান্না জলটা ফুটতে দিয়ে নামিয়ে রাখলাম। কড়া ধুয়ে তাতে একটু তেল আর সমুড়া দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ আর টমেটো হালকা একটু নুন ছড়িয়ে দিয়ে সমুড়ে নিলাম। টমেটোটা পুরো গলে যাবে আর পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এই রকম। তারপরই সিদ্ধ করে রাখা তরকারিটা ঢালতে হবে। কিছুক্ষণ ফুটতে দিন, জল যতক্ষণ না একটু মরে। ব্যাস, এরপরই নামিয়ে নিন। হালকা তেলের এই রান্না বুড়ো থেকে ছুড়ো সবাই খেতে পারবে। তরকারিটা নামানোর আগে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর আবারও একটু ফুটতে দিতে হবে। তারপর নামিয়ে নিলেই হলো লাউ শাক কাঁচকলা পিঁপে আলু দিয়ে ঝোল, মানে মাছের ঝোল আর কি। চলুন দেখে নেওয়া যাক আজকে কী কী হলো। এই যে ভাতে ফ্যান গড়াতে দিয়েছি, আর কলমি শাক ভাজা, আলু ভাজা, উচ্ছা ভাজা আর মাছের ঝোল লাউ শাক দিয়ে। ব্যাস, আজকের রান্না কমপ্লিট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।